প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতদের স্মরণে তারা পোস্ট বক্সকেও তারা সাজিয়েছে ফুল দিয়ে। দেখেন উলেন ফুল দিয়েছে, পপি এবং সৈন্য বানিয়েছে। আমরা আছি এবনিতে, Scotland এর একটা গ্রামে। এই যে দেখেন, এখানে পোস্ট বক্সকে তারা সাজিয়েছে, খুবই সুন্দর সাজিয়ে স্মৃতিস্বরূপ রাখিয়ে দিছে, খুবই সুন্দর। লিস্ট we forget, যে কোনো একজন লিখেছে। আর এই হচ্ছে হাইল্যান্ড পার্ক, দেখতে পাচ্ছেন। এখানে চার্চ এবনি, এটা এখানে দোকান রয়েছে, পেপার গার্লস, গ্রোসারির মতো, নিউজিল্যান্ডের মতো। পেপার গার্ল দোকানের নাম, the Paper Girls, most possibly news agent হবে। ওয়াচ মেকার অ্যান্ড জুয়েলার্স এখানে রয়েছে। এই দেখেন মাঠ, এটা অনেক পুরাতন, প্রায় আঠারোশো সাতষট্টি হলে প্রায় দেড়শো বছরের পুরাতন এই মাঠ। এখানে হাইল্যান্ডার গেম হতো। ওই যে দেখেন, আপনাদের জন্য দেখাচ্ছি, এই দেখেন তারা পুষ্পক সাজিয়েছে। Watch maker, paper girls, grocery shop. Scotland এর Aberdeen থেকে প্রায় ত্রিশ মাইল দূরে আমরা আছি। এইখানে পেপার গার্ল, এটা গ্রোসারি শপ। এখানে আছে কি লেখা দেখাই। To our shop, come inside, see what you can find: fresh fruit, vegetable and seasonal goodies, milk all varieties, why not grab a take a coffee আছে, সব কিছুই আছে। দি হেরাল্ড আছে, নিউজ পেপার আছে এই দোকানে। এই যে দেখেন, sitting is for the Paper Girls customers only, বসতে হবে পেপার গার্লের কাস্টমার। এখানে কি কি সাজানো আছে দেখেন, এখানে পাওয়া যায়। আর এখানে হলো গিয়া জুয়েলারি দোকান। কথা হবে, কি কাট আছে, মানে চাবি ঠিক করে। চলে যাচ্ছি বাড়ির দিকে, কথা হবে, ভালো থাকবেন। এটা এবনিতে আছি, one of the happiest place in Scotland, সার্ভেতে বলছে। Aberdeen থেকে প্রায় ত্রিশ মাইল দূরে। ধন্যবাদ।